আসসালামু আলাইকুম, শুভ সকাল। Welcome করছি নতুন একটা ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ব্যাংকক যাওয়ার জন্য হচ্ছে আমরা হচ্ছে বাস কাউন্টারে আসলাম। বাস কাউন্টারে দেখেন, এটা আমাদের বাস, বাসটা ছাড়বে এগারোটা বাজে, আর টাকা লাগবে হচ্ছে, এক্সকিউজ মি, টাকা লাগবে হচ্ছে একশো একত্রিশ বাত। সো এদেশের সিস্টেমগুলো অনেক ভালো। সো আমার আমার কিন্তু ভালোই লাগতেছে। বাংলাদেশে যদি সরকারি ব্যবস্থাপনা এরকম বাস কাউন্টার থাকতো, এরকম সিস্টেম থাকতো, তাহলে কিন্তু আর এত সমস্যা হতো না। সো ভালো লাগতেছে। এখানে দেখেন আসলে ট্যুরিস্ট ফ্রেন্ডলি তো, এখানে কোনো ঝামেলা নাই, যাই ঝামেলা নাই। এদেশের মানুষ কিন্তু ইংলিশও ভালো পারে না, বললে বুঝে না, বারবার বলতে হয়, হাতে ইশারা দিয়ে বুঝাইতে হয়, ঠিক আছে। সো যতই দেখছি ততই কিন্তু হচ্ছে ভালো লাগা কাজ করতেছে এই দেশের প্রতি। সো বাস কাউন্টারটা দেখেন কত ক্লিন, দেখেন বাসগুলা কি পরিষ্কার আর এসি করা, সরকারি ব্যবস্থাপনা কিন্তু বাসগুলা এত সুন্দর। আর আমাদের দেশে বাসগুলা দেখলে মনে হয় যে বিআরটিসিতে উঠতে কেউ চায় না, অথচ দেখেন এই দেশের বাসগুলা কত সুন্দর ব্যবস্থাপনা। হ্যাঁ, চলে যাচ্ছি এখন হচ্ছে ব্যাংককের উদ্দেশ্যে। সো পাতায়াতে ছিলাম অলরেডি, আপনাদেরকে মেনশন করছি, আপনারা দেখছেন। সো এখন কিন্তু চলে যাচ্ছি, বাসটা আমাদের ছেড়ে দিচ্ছে। রাস্তার পরিবেশটা সুন্দর গুছানো, অনেক বড় বড় রোড। হ্যাঁ, আমরা এখন হচ্ছে ব্যাংককে নেমে গেলাম, অর্থাৎ আমাদের বাস নামায় দিল। সো আসলে কি বলবো, এখানকার পরিবেশ প্রকৃতি একদম খুবই সুন্দর, খুবই চমৎকার। দেখেন এটা একটা বাস স্টেশন, মনে হচ্ছে না এয়ারপোর্টে আসছে, সো বাংলাদেশে এয়ারপোর্টের মতন দেখা যায়। সো আমরা বাস স্ট্যান্ড থেকে এখন আমরা হচ্ছে হোটেলের দিকে যাচ্ছি। আসলে ব্যাংককেও কিন্তু হচ্ছে কি জ্যাম আছে মোটামুটি বাংলাদেশের মতনই, ঠিক আছে, আটকা থাকে। এক জায়গায় যেমন বাংলাদেশে এক জায়গায় আধা ঘন্টা এক ঘন্টা লাগে জায়গায়, এখানে একটু কম লাগে, কিন্তু হচ্ছে জ্যাম আছে মোটামুটি ভালোই, তা বোঝা যাচ্ছে। হোটেল ফাইভ স্টার একটা হোটেল, এখানে four star and five star. So আমরা এখন রিসিপশনে যাচ্ছি, রিসিপশনটা দিকে যাচ্ছি একে একে। সো আমাদেরকে একটা মেয়ে, থাই মেয়ে নিয়ে যাচ্ছে রিসিপশনের দিকে। সো অ্যাম্বাস অ্যাম্বাসেডার হোটেলের নাম। সো ভালোই লাগতেছে। সো Yes. Hotel reception reception is here, right? Oh. So আচ্ছা, আমরা চলে আসছি হোটেল রুমে। দেখেন হোটেল রুমটা, এটা ফাইভ স্টার মানের হোটেল। সো দেখেন এটা হচ্ছে বেড আমাদের। আর হচ্ছে ওয়াশরুমটা দেখাই, যেটা হচ্ছে ফাইভ স্টার মানের ওয়াশরুমটা। এই সেই washroom, basin, toilet and here is it wash. তারপর হচ্ছে এখানে কাবার আছে, একটা লকার আছে, আপনার দুজনে থাকার মতন যা যা রাখার দরকার সবই আছে এখানে। সো যে দুইটা বোতল আছে, দুইটা দুইটা পানি আছে, ঠিক আছে, চা কেটলি আছে, টেলিফোন আছে, অস্থির অস্থির। সো আমরা এখন হচ্ছে বাইরে চলে যাব, বাইরে খাওয়া দাওয়া করে আমরা ঘুরতে যাব। সো দেখতে থাকুন আমাদের ভিডিও। হচ্ছে হোটেল থেকে বের হয়ে গেলাম। সো আমার সাথে যে একজন বাংলা বাংলাদেশি দেখতেছেন, ওনার সাথে পরিচয় হচ্ছে পাতায়াতে। সো ওনার সাথে ঘুরতেছি। সো পুরা ব্যাংককটা ঘুরবো, আশা করি আপনারা আমার ভিডিওটা দেখতে থাকবেন এবং হচ্ছে লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। সো দেখতে থাকুন আমার ভিডিও। ভর্তা, মাছ ভর্তা। আমাদের দেশে যেরকম জাম পড়ে, এক জায়গায় আমরা বসে থাকি, ঠিক সেই সেম ব্যাংকক সিটিতেও এরকম জাম পড়ে। আধা ঘন্টা, দশ মিনিট, পনেরো মিনিট কিন্তু জামে আটকে থাকতে হয়। সো আমি কিন্তু এখন জামে আটকে আছি, আমি এক জায়গায় যাইতেছি। সো দেখতে থাকুন আমার ভিডিও, আশা করি ভালো ইনফরমেশন পাবেন। দেখেন জ্যাম একদম ঢাকা শহর, same to Dhaka. Yeah, thank you. How much? You are superhero. <laughs> Thank you.
ইয়া, চলে আসলাম স্বপ্নের সেই জায়গায়। সো আশা করি দেখতে পারবো সন্ধ্যার দিনের এবং সন্ধ্যার ভিউটা দুটোটাই দেখতে পারবো। আহ, এই যে সে টাওয়ার। আমার মোবাইল তো ভালো না, সবচেয়ে বেশি আফসোস লাগে সেটা হচ্ছে কি যে আমার একটা আইফোন নাই বা আমার একটা ভালো ক্যামেরা নাই। আমি একটা চার বছর পাঁচ বছরের আগে একটা মোবাইল আমি ব্যবহার করতেছি, এত সুন্দর আর এত টাকা দিয়ে আসছি, কিন্তু আসলে মন মতো ভিডিও করতে পারতেছি না, আপনাদেরকেও দেখাইতে পারতেছি না। সো জানি না কি হবে, কিন্তু আমি I want to visit, I want to see something different for others people, so that's why কিন্তু আমি চাচ্ছি। সো আমি কিন্তু কিছু নিয়ে আসি নাই, জাস্ট আমার জাতীয় পতাকা আর আমি নিয়ে আমি আসছি। Any problem to video, getting video? No problem, thank you. Instantaneous. So এখানে টিকিট কাটতে হবে, সো টিকিট কাটার জন্য কিন্তু চলে আসলাম। I am really excited to see city of Bangkok. So ticket পেয়ে গেলাম, এখন যাব হচ্ছে একদম চলে যাব, সময় বেশি নাই, কারণ হচ্ছে একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। So I am not waiting. Yes, this way, right? Okay. So আমি একটু দেরিতে আসাতে কারণ হচ্ছে তিনটার আগে আসলে আটশো টাকাতে যাওয়া যেত।
May scan your ticket นะครับ Welcome to King Power มหานคร
Yes, thank you sir. <laughs> Thank you. There are so much welcoming, uh, all employer, employee working.
May I? One person?
Yeah, one percent.
Your ticket include for digital photo. This way, sir.
Okay. Yeah, is a high speed, high speed lift. I never seen, I never seen in the uh, my whole life. Is a high speed. Look at this speed. Look at this. Oh my God. Yeah, I'm super excited to see wonderful view here. I love Bangladesh. I represent Bangladesh. Look at this. Look at this view. Oh my God. Oh my. পুরা আমি কি বলবো, এটা হচ্ছে ব্যাংকক সিটির সবচেয়ে বড় বড় সবচেয়ে উঁচু উঁচু টাওয়ার থেকে আপনাদেরকে আমি এক টানে ব্যাংকক দেখাচ্ছি। So look at this view. আমার ক্যামেরা এত ভালো না, আজকে যে এত কষ্ট লাগতেছে যে আমার ক্যামেরা যদি ভালো হতো তাহলে আপনাদেরকে আমি এত সুন্দরভাবে দেখাইতে পারতাম, তা হয়তো অন্য কেউ দেখাইছে কিনা জানি না। Is it the is it the Bangkok city?
So wonderful, so wonderful, so wonderful, so wonderful. তো আপনাদের দেখাবো, একদম উঁচুতে যাই আগে, তারপরে একটা রেস্টুরেন্ট রেস্টুরেন্ট আপনার আছে এখানে কেনাকাটার জন্য হচ্ছে আপনারা সবকিছু পাচ্ছেন, যে ব্যাগ পাচ্ছেন, টি শার্ট পাচ্ছেন, এখানে সবকিছু আছে, ক্যাপ, ছাতা, এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো So আমি দেখতেছি এখানে পর্যটক। Oh my God, I'm super excited, I'm super excited. I never ever seen this type of scene. Yes, yes. আমি উপরে যাচ্ছি, উপরে যাচ্ছি। আপনাদেরকে আমি পুরোটা দেখাবো। Yes, yes. আমরা যাচ্ছি, উপরে সবাই যাচ্ছে। Wow, what a place. I can't wait. Oh my God. What a, what a, I'm tired, but I'm very happy. Wow. Yahoo. So excited. Wow, এখানে তো হাজার হাজার মানুষ। পুরো সন্ধ্যাটা আমি এনে উপভোগ করব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। Yeah, they're waiting and see see. Wow, এই পাশটা যেতে চাই, এই পাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইয়া, ইয়াস।
নাম্বার তালা থেকে কিন্তু আমি হচ্ছে দেখতে পারতেছি এবং আয়না দিয়ে হাঁটতেছি, দেখেন।
আটষট্টি তলা থেকে আপনাদেরকে কিন্তু এখন দেখাচ্ছি ভিউগুলা। আমি যেখান থেকে দেখতেছি এখানে এখান থেকে একদম অন্য অন্য বিল্ডিংগুলো একদম ছোটো ছোটো দেখা যায়, যেটা আমরা ফিল করি প্লেনে ওঠার পরে যখন প্লেনটা আকাশে উড়ে না, তখন দেখা যায় যে বিল্ডিংগুলো ছোটো হয়ে যাচ্ছে। ঠিক সেম এখানে আটষট্টি তলায় উঠলে মানে ব্যাংককে স্কাই ওয়াক থেকে খুব সুন্দরভাবে একদম পুরো ব্যাংকক শহরটা দেখা যায়। এর জন্য কিন্তু পর্যটকরা ওইখানে ভিড় জমায় এবং ওই যে সানসেটটা এবং পুরো সন্ধ্যাটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। যারা বিকালে ঢুকে তারা একদম রাত্রে দশটা পর্যন্ত।
আচ্ছা, আপনাদেরকে রাতের ভিউটা আমি দেখানোর চেষ্টা করব। আমি রাতের ভিউটা দেখার জন্য কিন্তু অপেক্ষা করতেছি, যাইতেছি না মানে হোটেলে। সো দেখেন রাতের ভিউটা। আমার ফোনটা আমি বারবারই বলি, কারণ হচ্ছে এই ফোন নিয়ে ট্যুর করা আসলে বৃথা, কারণ এই ফোন দিয়া এখন আর চলে না সত্যি কথা বলতে। সো ওয়ান্ডারফুল ভিউ হ্যাঁ, মনে হচ্ছে যে আকাশ থেকে আমরা দেখতেছি, আশেপাশের বিল্ডিংগুলো এত ছোট ছোট দেখা যাচ্ছে। So let's see. Bangladeshi টাকা আমার তিন হাজার টাকা যাক, তারপরে যে আমি এত একটা সুন্দর জায়গায় আসতে পারছি, দেখতে পারছি, সেটা হচ্ছে আমার লাক, সত্যি কথা বলতে। সো অসাধারণ একটা ভিউ।
সবচেয়ে ভালো লাগছে আমার যে বিষয়টা সেটা হচ্ছে উপর থেকে লাইটিংটা, অর্থাৎ পুরো শহরটা এত সুন্দর দেখা যাচ্ছিল, আর মৃদু বাতাস, সবাই যে এত বেশি উপভোগ করতেছিল সেটা বিলিভ করার মতো না। আর যারা ড্রিঙ্কস করার মতো, যারা ড্রিঙ্কস করে, ড্রিঙ্কস পাগল মানুষ, তাদের জন্য তো অস্থির।
সাওয়াদিখা।
One have your photo come out like this one. Very nice.
Yes, yes, thank you so much for give me. Thank, thank.
Souvenir นะครับ
তাদের বিজনেস দেখলে অবাক হয়ে যায়, যেটা হচ্ছে আমাকে আমাকে উঠাইছে হচ্ছে, উঠানোর সময় খুব সাদর আমন্ত্রণে উঠাইছে, আসার সময় ওরা আমার পিকচার দেখায়। I am very much surprise, দেখি পিকচারগুলো অনেক সুন্দর হয়েছে, কেমনে তুললো কখন তুললো সেটা তো জানি না। স্যার তারপরে হচ্ছে আমাকে একটা অ্যালবাম ধরাই দিল, সাথে সাথে তিনশো তিনশো বাত রেখে দিল। This is the business policy. আঠারো তলা থেকে নামাই দিছে আমাদের চারতলায়। চারতলা থেকে দেখি একটা বড় একটা শোরুম, এই শোরুম ভিজিট করতে করতে যাচ্ছি। এটা is business policy, this is business policy. Yeah, হ্যাঁ, শোরুমে পাঠিয়ে দিছে যাতে কাস্টমাররা এখান থেকে কিনতে কিনতে বাইরে ফিরে যায়, টাকা লয়ে যাতে কেউ না যেতে পারে, সিস্টেম করে রাখছে এটা।